গাইস, গুড নিউজ সবার জন্য, একটা সঠিক উত্তর দিলে পেয়ে যাবেন নতুন ইবো গান সম্পূর্ণ ম্যাক্সের। গ্যানা ফ্রি ফায়ার আমাদের জন্য তো এক এক সময় এক একটা ইভেন্ট নিয়ে আসে। রিডিম কোড আইটেম দেখে তো আমি নিজেই জ্ঞানের উপর খাইপে আসি। এতক্ষণ লাইভ দেখার পরে একটা স্কাই 3 স্কিন দিছে। গেমের মধ্যে জ্ঞানা আরেকটা নতুন ইভেন্ট দিছে। ইভেন্টটা হইতেছে যে গেমের মধ্যে তোমরা সঠিক আনসার দিয়ে নতুন আসা এই P90 ইবো গানটা সম্পূর্ণ ম্যাক্সের পাবা, মানে এই গানটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। তবে তোমাদেরকে প্রতিদিনের সঠিক আনসারটা দিতে হবে। ইবো গানটা এখনো পর্যন্ত গেমে আসে নাই। গ্যানা ফ্রি ফায়ার তরফ থেকে আমাদের 18 ইউনিভার্সিটির উপলক্ষে 8 দিন পর্যন্ত ইভেন্টটা চলবে। সঠিক উত্তর যে দিতে পারবে লাকি উইনাররা P90 ইবু গানটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এটা হইতেছে গান, যে গানটা তোমরা সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে ফ্রিতে পাবে। আমি যেভাবে বলবো তোমরা ওইভাবে আমার টিপসগুলো ফলো করো, প্রত্যেকে সঠিক আনসার দিতে পারবা। তো ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবে আগে দেখাই দিই। প্রতিদিন যখন তোমরা গেমে যাবা, গেমে যাওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ব্যানার শো করবে। ইভেন্টটা হচ্ছে 21শে জুন থেকে 28শে জুন পর্যন্ত চলবে, অর্থাৎ 18 ইউনিভার্সিটি উপলক্ষে 8 দিনের ইভেন্ট। ইভেন্টের নাম হইতেছে Trivia Express, test your Free Fire knowledge and stand to win. ইভেন্টের গোতে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি সরাসরি গ্যানার অফিসিয়াল সাইটে চলে আসবা। এটা হচ্ছে ইনস্টাগ্রাম পেজে। ইনস্টাগ্রাম পেজে আসলে এই ইভেন্টের ডিটেলস সম্পর্কে তারা বলে দেয়। ইভেন্টের প্রথম যে বিষয়টা আসে, ইভেন্টের নাম হইতেছে ফ্রি ফায়ার 8 দিনের ট্রিভিয়া এক্সপ্রেস। প্রশ্ন হচ্ছে 1, ফ্রি ফায়ার কোন সালে লঞ্চ হয়েছিল, অর্থাৎ ফ্রি ফায়ার কোন সালে লঞ্চ হয়েছিল এটার সঠিক আনসার তোমাকে দিতে হবে। তোমরা কি জানো ফ্রি ফায়ার কত সালে লঞ্চ হয়েছিল? ফ্রি ফায়ার লঞ্চ হয়েছিল 2017 সালে 4ই ডিসেম্বর। তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবা। অফিসিয়ালি পুরো ওয়ার্ল্ড ওয়াইডে ডেটা ভার্সনের পরে অরিজিনাল ভার্সন আসে 4 ডিসেম্বর 2017 সালে। তোমাদেরকে এখন সঠিক আনসার দিতে হবে এবং কিভাবে পার্টিসিপেট করবে এটারও কিছু রুলস রয়েছে। তো এই ভিডিও শেষের দিকে আমি তোমাদেরকে কিছু সিক্রেট টিপস বলবো, তার মাধ্যমে তোমরা প্রতিটা প্রশ্নের সঠিক আনসার দিতে পারবে এবং উইনার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো ইভেন্টটা ডে 1 থেকে শুরু হয়েছে, তো এটা রুলস সম্পর্কে তোমরা একটু জেনে নাও। এটা যে রুলস রয়েছে যেভাবে বিজি হবে, বিজি হওয়ার জন্য প্রথমত তারা বলতেছে আমাদের পেজটি ফলো বা লাইক করুন, এবং দ্বিতীয়ত এই পোস্টটি লাইক এবং শেয়ার করুন, তৃতীয়ত সঠিক উত্তর এবং আপনার ইউআইডি কমেন্ট করুন। এবং নিচের দিকে আরেকটু ক্লিয়ার করে বলে দিচ্ছে প্রতিদিন একজন উইনারকে একটি সম্পূর্ণ ইবু P90 max লেভেলের তাদের মেইল বক্সে পাঠানো হবে এবং কারা কারা জিতলো 21 জুলাই তাদের নাম প্রকাশ করা হবে। এবং গ্যারানা ইনস্টাগ্রাম পেজে এক মানুষ অলরেডি কমেন্ট করা শুরু করছে। তো দেখতে পারতেছো তাদের কমেন্ট সেকশনে 42,000 মতো মানুষ ইউআইডি দিয়েছে। ভাই সাহেব, অনেক মানুষ এখানে পার্টিসিপেট করছে। তবে আমি বলবো তোমরা সঠিকভাবে যদি পার্টিসিপেট করতে পারো তাহলে ইজিলি তোমরা উইনার হয়ে যাবে। একই সাথে আমি তোমাদেরকে কিছু সিক্রেট টিপসও শেয়ার করবো, তার মাধ্যমে তোমরা ইজিলি সঠিক আনসারটা সঠিকভাবে দিতে পারবে। তা না হলে কিন্তু দেখা যাবে সঠিক আনসার দিলেও তুমি উইনার ঘোষিত হবে না। এই জন্য প্রথমে তোমাদের কি করতে হবে, তোমাদের ইউআইডিটা গেম থেকে কপি করবা, তারপরে গেম থেকে তোমার ইউআইডি কপি করার পরে গেমের সেই পোস্ট থেকে গ্যারানা ফ্রি ফায়ার যে সোশ্যাল মিডিয়াতে নিয়ে যাবে ওইখানে তুমি কমেন্ট করবা। কমেন্ট সেকশন ওপেন করার পর তোমরা দেখতে পারতেছো এখানে অলমোস্ট সবার কমেন্টই একই রকম, কারণ সবাই জানে যে ওই সময় ফ্রি ফায়ার গেম আমাদের চালু হয়েছে আর এই ডিসেম্বর 2017 সাল। সবার কমেন্টও প্রায় সেমই। তোমাদের এখানে তোমাদের ইউআইডি কমেন্ট করতে হবে এবং সালটা উল্লেখ করতে হবে। যদি করো তাহলে তুমি এখানে উইনিং লিস্টে পার্টিসিপেট করতে। এটা সত্যি যে বাংলাদেশি মানুষরা ইনস্টাগ্রাম তেমন বেশি চালায়, তাদের কাছে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা প্রথমে প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম ডাউনলোড করবা, তারপরে ফেসবুকের মধ্যে ইজিলি ইনস্টাগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। তবে যাই হোক, এখন তুমি আনসার কিভাবে করবে? আনসার করার জন্য দেখো আমি এখানে 2017 লিখলাম। তো গ্যানা ফ্রি ফায়ার সালই বলছে 2017 সাল, মানে ফ্রি ফায়ার গেম কত সালে চালু হয়েছে 2017।
17 সাল লিখলাম, পর ইউআইডিটা ক্যাপিটাল লেটারে দিলাম, চাইলে স্পেস দিতে পারো অথবা চাইলে এই ডট চিহ্নটা দিতে পারো। এরপর তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা। গেম থেকে তুমি যে ইউআইডিটা কপি করছো ওই ইউআইডিটা দিয়ে দাও। তোমরা তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবা। তো হইতাছে তুমি এখানে মাল্টিপল কমেন্ট করবা কিনা। তোরা এই মুহূর্তে এখানে 42,000 কমেন্ট আছে। ইভো গানটা পাওয়ার জন্য তুমি এখানে নিজে থেকে 42,000 কমেন্ট করে ফেলছো। লাকি ড্রর মধ্যে কিন্তু তোমার নাম চলে আসবে না। কমেন্টস করার ক্ষেত্রে তোমাদেরকে একটা রুলস ফলো করতে হবে এবং গ্যারেনার তরফ থেকে এটা বলা হইতাছে তোমার জিতার সম্ভাবনা বাড়ানোর জন্য প্রতিদিন প্রতিটা পোস্টে পার্টিসিপেট করো। আমরা একটা কমেন্ট করে ছেড়ে দিলাম, পাবো কি পাবো না এটা জানিও না। তবে গ্যারেনা ফ্রি ফায়ার বলতেছে যদি তুমি জিততে চাও বা জেতার সম্ভাবনা বাড়াইতে চাও, স্প্যাম কমেন্ট না করে শুধু একটাই কমেন্ট করার মাধ্যমে তুমি জেতার সম্ভাবনা অনেক বেশি বাড়িয়ে ফেলতে পারবে।
কমেন্ট করো। আমার মতে তোমাদের প্রতিদিন ইভেন্টে পার্টিসিপেট করা উচিত।
একই কমেন্ট বারবার রিপিট করা উচিত না, হয়তো গ্যারেনা বাকি কমেন্টগুলোকে রিপিটেড ব্লক করে দিতে পারে।
এরপর।